কি কারণে আজকে থানার মধ্যে আসা হলো? আপনাদের মূলত অভিযোগটা কি?
আমাদের মূলত অভিযোগ হচ্ছে এই এলাকার কুখ্যাত অপরাধী মাফিয়া, নিগো মাফিয়া রাজু বর্মন, তার সহযোগী হিসাবে তার দুই ভাই এবং সুকান্ত গুপ্ত, প্রভাকর ঘোষ, ওরা এলাকাটার মধ্যে একটা অশান্তির পরিবেশ কায়েম করে রেখেছে।
হুম।
তারা বিভিন্নভাবে এলাকার বাইরের থেকে বহিরাগত লোক এনে এলাকায় একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করছে, কাউকে ধমকাচ্ছে। হ্যাঁ, যেরকম বাইরে থেকে কামরুল না কে এরকম কিছু মাফিয়া এনে ওরা এলাকার মধ্যে একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করেছে। তাদের মদত দিচ্ছে অমিত ঘোষ। হুম, ওকেও আমাদের বাজারে দেখা গেছে, ক্লাবে দেখা গেছে। ওদের কারণে এলাকাটার মধ্যে একটা অশান্তি। আমরা অনেকবার জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, সংগঠনকে জানিয়েছি, প্লাস ওরা সংগঠনের নাম বলে কিন্তু সংগঠনের কোনো কাজ করে না, তারা সংগঠনের কোনো পদেও নেই। সংগঠনের নাম করে ওরা সংগঠনের নাম করে এলাকায় অশান্তি সৃষ্টি করছে এবং ওরা টাকা কামাই করছে বেআইনি পথে। এতে আমাদের এই যে বিভিন্ন লোকের থেকে, বিভিন্ন কন্ট্রাক্টর থেকে, হ্যাঁ, ওরা বিভিন্ন জায়গা থেকে জায়গা মাফিয়াগিরি করে জায়গা বিক্রি করলে ওদের টাকা দিতে হয়, এইরকমভাবে তারা টাকা কামাই করছে অন্যায় পথে।
মানে মানে কার থেকে বা কিভাবে?
এতে অত্যাচার হচ্ছে, অত্যাচারিত হচ্ছে আমাদের এলাকাবাসী। অনেকে মনে করছে, যারা নতুন নতুন ওরা মনে করছে এরা সংগঠন, এটা আমাদের সংগঠনের বদনাম হচ্ছে। ওরা আমাদের সংগঠনের কোনো পদে নেই, সংগঠনের কোনো পদে নেই, কিন্তু সংগঠনের নাম বিক্রি করে ওরা এলাকার মধ্যে অশান্তি সৃষ্টি করছে। এইভাবে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, আমরা এলাকাবাসী অতিষ্ঠ। এলাকাবাসী অতিষ্ঠ হওয়ার পরে আজকে বিক্ষোভ, সমস্ত এলাকাবাসী একত্রিত হয়েছে, আরও আছে। আমরা থানাকে জানাতে এসেছি, থানাকে জানিয়েছি, সংগঠনকে জানিয়েছি, আমরা অনেকবার জানিয়েছি, অনেকবার জানিয়েছি, কোনো আমরা এত ভালো মানে রেসপন্স পাইনি।
এর আগে কি আপনারা জানিয়েছিলেন না এই প্রথমবার?
যার ফলে আজ না ওরা করছে, করবে কি গুপ্ত কারণে আমরা এতটুকু সহযোগিতা পাইনি তা আমরা বলতে পারছি না।
হুম, না কি কারণে পুলিশের থেকে কোনো সহযোগিতা পাওয়া যায় না? মানে
নিশ্চয়ই একটা কারণ আছে, গুপ্ত কারণ। হ্যাঁ,
মানে গুপ্ত কারণটা বলে কি একটু খুলে মেলা করে বললে?
গুপ্ত কারণ তো আপনারা সবাই বোঝেন। হ্যাঁ, প্রশাসন কেন, হ্যাঁ প্রশাসন কেন
টাকা পয়সা দিচ্ছে না পুলিশরা,
হুম হুম
অর্থনৈতিক কোনো লেনদেন থাকতে পারে।
মানে কার সঙ্গে অর্থনৈতিক লেনদেন থাকতে পারে?
এটা প্রশাসনের সঙ্গে, আমাদের তো প্রশাসনের উপর পুরোটাই বিশ্বাস আছে, কিন্তু কিছু পুলিশ মনে হয় করে।
এবং রাজু বর্মন, রাজু বর্মনের ভাই রাকেশ বর্মন, দেবব্রত বর্মন, ওরা অনবরত এলাকাতে অনেক রকম মানে অনেক রকম অত্যাচার এবং করে গেছে।
হুম হুম।
ল্যান্ড মাফিয়াগিরি ধরতে গেলে, নেগোসিয়েশন ধরতে গেলে আরও অনেক কিছু করে যায়।
ভালো করে তো
এবং পার্টিগতভাবে আমরা কাজ করতে গেলে আমাদেরকে হুমকি দিয়েছে। তারপর ব্যক্তিগত আমার সঙ্গে অনেক কিছু হয়েছে, হ্যাঁ, সেটা অনেক অনেক কিছু বলতে পারবো না।
আমাকেও মারতে, আমি আমি বুথ প্রেসিডেন্ট এলাকার, আমার আমি বুথ প্রেসিডেন্ট ঊষাবাজার এলাকার, আমাকে প্রাণে মারার হুমকি দিয়েছে, আমাকে সবার সামনে আমাকে মেরেছে।
তার তারপর প্রশাসনের কাছে অনেকবার আমি দ্বারস্থ হই, কিন্তু প্রশাসন থেকে কোনো সহায়তা পাইনি। তাই আজকে সব এলাকাবাসী এখানে এসেছে। বাজার, ঊষা বাজার আগে যেটা এগারোটা সাড়ে এগারোটা অবধি খোলা থাকতো, এখন ঊষা বাজার ছয়টা সাড়ে ছয়টা সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়, কারণ স্তব্ধ হয়ে যায়, কারণ ওদের অত্যাচার।
এটা স্তব্ধ
রাজু বর্মনের ভাই রাকেশ বর্মন মাতলামি করে বাজারে এসে পিস্তল নিয়ে ঘুরে, আমাকে ব্যক্তিগতভাবে অনেকবার পিস্তল ধরেছে সে, যাতে পার্টিগতভাবে আমি কাজ না করি।
পিস্তল নিয়ে করে।
তো অনেক কিছু এমন ব্যাপার আছে, কিন্তু প্রশাসন কোনো মতলব আমাদেরকে সহযোগিতা করেনি। তা তার জন্য আমরা আজকে সবাই এলাকাবাসী মিলে প্রশাসনের কাছে এসেছি। এখন দেখি প্রশাসন যদি কিছু না করে আমরা থানা ঘেরাও করব।
আমাদের দেশে অনেক অনেক অত্যাচার অন্যায় হয়েছে, এটাও প্রতিবাদ করবো আমরা।
এই যে ছেলেটা, এই ছেলেটাকে কতটুকু অত্যাচার করেছে ইলেকশনের আগে, হ্যাঁ মুখ্যমন্ত্রী জানে, বিপ্লব মাথা ফাটিয়ে ফেলেছিল ওদেরকে।
মুখ্যমন্ত্রী পর্যন্ত জানে এই ছেলেটার মাথা এখানে।
আটত্রিশটা ছেলে লেগেছিল।
এই ছেলেগুলি এখন সব কিছু করছে।
আমরা আমাদের যুব মোর্চার রাজ্য সভাপতি সুমন্ত দেবকে আমরা অভিনন্দন জানাতে গিয়েছিলাম যখন উনি রাজ্য সভাপতি হয়েছিলেন। ওদিনই আমাদের তিন চারজনকে ফোন করে হুমকি দিয়েছে।
মানে তো আজ আজকে কেন আজকে আ- আপনারা আসে আসলেন এখানে?
গত চার পাঁচ দিন ধরে, এক মাস ধরে তো ওদের অত্যাচার চলছেই, গত চার পাঁচ দিন ধরে বহিরাগত কিছু মাফিয়ারা
হুম।
যুবক
এনে, নাম আমি বলে দিচ্ছি, কিলার কামরুল বলে একজন বাংলাদেশি কিলার, আরেকজন আছে জিবি বাজারের সুমন দেবনাথ, আরেকজন আছে সাগর বলে একজন।
বাংলাদেশ থেকে এসছে, ধলেশ্বরের
ওরা ঘোরাঘুরি করছে আমাদেরকে মারার জন্য বা আমাদেরকে আহত করার জন্য। তো আমরা প্রাণ নাশের ভয়ে আমরা আজকে থানাতে এসেছি। আমাদেরও পরিবার আছে, সেই জন্য আমরা আজকে থানার কাছে দ্বারস্থ হয়েছি। অনেকবার প্রশাসনের কাছে এসেছি, কিন্তু প্রশাসন কিচ্ছু করেনি আমাদের জন্য, প্রশাসন আমাদেরকে ঘুরিয়ে দিয়েছে। তাই আজকে পুরো এলাকাবাসীকে নিয়ে আমরা এসেছি এখানে।
তা, আ,
এখন যদি প্রশাসন কিছু না করে আমরা পুরো থানা ঘেরাও করবো, পুরো এলাকাবাসীকে নিয়ে
তাহলে আমরা পুরো থানা ঘেরাও থানা ঘেরাও করবো,
এলাকাবাসী, আর তার
মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবো, মুখ্যমন্ত্রীর দ্বারস্থ
এলাকাবাসী পুরো থানা ঘেরাও করবো।
আর
হবো।
আচ্ছা, পুলিশের সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছে?
এখন মুখ্য এখন ওসি সাহেব বলেছেন যে আমাদেরকে কয়েকদিনের মধ্যে আমাদেরকে মানে আশা দিয়েছে যে ওনার বিরুদ্ধে, মানে ওনা ওনা বলতে ওনার রাজু বর্মনকে ঘৃণা হয়, ও তো সমাজদ্রোহী একজন, রাজু বর্মনকে একজন মতলব কি করবে ও, মানে ওর বিরুদ্ধে মামলা ইয়ে করবে এবং ওকে গ্রেপ্তার করবে, দেখবে বলেছে।
দেখবে বলছে। আর অ্যাকচুয়ালি ওরা সংগঠনের কেউ না, ওর আমাদের এখানকার সব শক্তি কেন্দ্র ইনচার্জ আছে, বুথ প্রেসিডেন্ট আছে। আমাদের এলাকার ছটা বুথ, ঊষাবাজার ছটা বুথ আমরা একত্রিত, ছটা বুথ এখানে শক্তি কেন্দ্র ইনচার্জ
তো আমরা এখানে প্রায় একশো জনের সই আছে। এখানে আমরা যে দরখাস্ত একটা লিখেছি, একটা এফআইআর কপির মতো, এখানে প্রায় একশো জনের এলাকাবাসীর সই আছে, আপনারা দেখতে পারেন। আরো অনেক সই করার বাকি আছে, জায়গা হবে না, যদি সই করে একটা ফাইল হয়ে যাবে।
আচ্ছা, তারা যে মানে অবৈধভাবে টাকা পয়সা রোজগার করছে সেই ব্যক্তিরা কারা, মানে কার কাছে গিয়ে ডোনেশন চাইছেন ওরা?
কিছু ঠিকাদার আছে, যারা যারা জায়গা কিনা বেচা করছে ওরা আছে, সবার থেকে নিচ্ছে,
ঠিকাদার নিগোসিয়েশন করে। নিগোসিয়েশন নিগোসিয়েশন মানে কি,
নিগোসিয়েশন আছে, কন্ট্রাক্টর আছে,
নেগোসিয়েশন করে।
কাজের কাজের
ফরেস্ট অফিসে খাচ্ছে।
আর
নিগোসিয়েশন করে।
হ্যাঁ,
আর কেউ যদি ওদের কাজে বলে গিয়ে সেটা তোমরা এটা বেআইনি করছো, ওরা বন্দুক দেখিয়ে দেয়,
গুলি করে, বন্দুক দেখায়, কেউ ভয় যায় না।
ওদের ভয়ে কেউ কথা বলে না।
জায়গা কিনতে গেলে জায়গা টাকা নেয়।
ধমকি দেয়,
হ্যাঁ, কেউ কিছু ইনকাম করতে গেলে, আমরা পার্টির কাজ করতে গেলে এই পার্টির কাজ করবো না বেশি, তা তাদের কাছে আমরা পার্টি, আমরা জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি করি, বিজেপি করি, আমাদের সব কার্যকর্তা সবাই পোস্ট আছে, ওর তো কোনো পোস্টও নেই, তাহলে ওকে জিজ্ঞেস করে আমাকে পার্টি করতে হবে?
পার্টির কাজ করতে গেলে বাধা দেয়।
ওকে তো আমরা জয়েন, ও তো পার্টি করে না, তা ওকে জিজ্ঞেস করে যদি আমাকে পার্টি করতে হয়, সংগঠন করতে হয়, তাহলে সংগঠন চিন্তা করবে।
দলের মানে উপরের কেউ জানেন কি এ বিষয়ে?
সবাই জানে, সবাই জানে, এবং তারা একটা এলাকাবাসী যদি সজাগ না হয় তারা কিছু করতে পারছে না। এইরকমই কিছু দলের কিছু আমি আমি কিছু অনেক কিছু বলার আছে, কিন্তু এখন দল চিন্তা করবে তাদের এগেনস্টে কি করবে। অনেক কিছু বলার আছে, আমি সব
আপনার আপনাদের
আর এখন
বলতে পারছি না।
এলাকার বিধায়ক জানে কি এ বিষয়গুলো?
সব জানে, বিধায়করা জানে, মন্ডল প্রেসিডেন্ট জানে, আমাদের প্রভারী জানে, আমাদের সব জানে, সবাইকে জানিয়েছি।
সবাই জানে।
লাস্ট আমরা প্রশাসনে এসেছি।
আর এখন যদি প্রশাসন যদি
আচ্ছা, একটা বিষয় মানে একটা বিষয় যে আপনারা শাসক দলের হয়ে কাজ করছেন, বা বিধায়ক আপনাদের এই বিষয় জানে, থানার পুলিশও জানে, তারপরেও পুলিশ ওদের বিরুদ্ধে কোনো লিগেলি অ্যাকশন নিতে পারছে না, তার কি কারণ, কি বিষয়?
হ্যাঁ, আমাদের এই বিধায়ক যে ইনি এক্স এমএলএ, এখনকার এমএলএটা আমাদের নেই, উনি চাইলেও পারছে না, অনেক জায়গা বাধাপ্রাপ্ত হচ্ছে।
হুম,
আর কিছু কারণ, গুপ্ত কারণ আছে, গুপ্ত কারণগুলো আমি এগুলো খুলে বলতে পারবো না, নিশ্চয়ই কীরকম আছে যার জন্য
গুপ্ত কারণগুলি কি হয়? মানে গুপ্ত কারণটা কার সঙ্গে?
এই যে আমাদের রাজু বর্মন, রাজু বর্মনই সব কিছু এখানে দাদা টাকার খেলা, টাকা দিয়ে পৃথিবী কেনা যায়, উনি টাকা দিয়ে কি না করতে পেরেছে, যার ফলে আমরা এতগুলো ছেলে থাকা সত্ত্বেও আমাদের ন্যায় বিচারটা আমরা পাচ্ছি না। আর একটা সারা ঊষা বাজার কি এই একজন দিয়ে চলবে? রাজু বর্মন যা বলে তাই হবে। রাজু বর্মন যদি বলে এই এই পার্টি এই পার্টি করতে পারবে না,
গুপ্ত কারণটা মানে গুপ্ত কারণ মানে কি ধারণা করা যাচ্ছে, মানে কিসের সঙ্গে গুপ্ত কারণ বা কার সঙ্গে গুপ্ত কারণ,
গুপ্ত গুপ্ত কারণ তো দেখেন, গুপ্ত কারণ অনেক ধরনের,
যদি একটু খোলামেলা করে আলোচনা করেন তাহলে।
না খোলামেলা এতটুকু বলা যাবে না, কারণ রাজুর সাথে ব্যক্তিগত সম্পর্ক এক দুজনের ভালো থাকতেই পারে, এরকম কিছু এক দুজন আছে যার যার কারণে তার আমাদের আমাদের মানুষ আমাদের আওয়াজ, প্রতিবাদের আওয়াজটা প্রতিফলিত হচ্ছে না।
হুম।
এই এক দুজনকে আমাদের বার করতে হবে। আগে কান টানলে মাথা আসে, ওকে টানলেই ওর বেরিয়ে যাবে সব কিছু, তোর পেছনে কে কে, ওই হচ্ছে মেন গুড়ি
গুপ্ত কারণগুলি তো ওই বলবে।
আচ্ছা, প্রতিনিয়ত প্রতিনিয়ত দেখা যাচ্ছে।
আর এখন যদি প্রশাসন যদি আমাদেরকে সহযোগিতা না করে তাহলে আমরা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব, এলাকাবাসী মিলে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব, না হলে রাজ্য সভাপতির দ্বারস্থ হব, যদি আমরা কোনো সহযোগিতা না পাই প্রশাসন থেকে।
এলাকাবাসী।
কারণ কি আমরা পার্টির কার্যকর্তা,
প্রশাসন, পার্টি পার্টি আমাদের সাথে আছে, সংগঠন আমাদের সাথে আছে। সংগঠন কোনো সময় এই এলাকাবাসীদের থাকবে, মাফিয়াদের সাথে নেই।
এলাকাবাসী আছে।
কিন্তু এইবার আমরা বার করব যে কি কারণে এই মাফিয়ারা আজকে এতগুলো এলাকাবাসীকে অত্যাচারিত হতে বাধ্য করছে।
কি নাম আপনার?
আমার নাম চন্দন চক্রবর্তী।
আপনার পরিচয়টা?
আমি ঊষাবাজার বুথ প্রেসিডেন্ট, উনিশ নম্বর বুথের বুথ প্রেসিডেন্ট। আমি চোদ্দোতে বিজেপিতে জয়েন করেছিলাম এবং উষাবাজার বিজেপি বিস্তারে আমার একটা ভূমিকা আছে এবং আমি দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদেও ছিলাম এবং এখানকার সবগুলো আমার কার্যকর্তা, পুরনো কার্যকর্তা চোদ্দোতে জয়েন করেছে যুব মোর্চা, এ শক্তি কেন্দ্রের ইনচার্জ, এ যুবকর্মী না, সবাই আছে, ওর একটা পদ নেই।